সামান্য মশলা ব্যবহার করে হাতে মাখা তরকারির যে এতটা পরিমাণ স্বাদ হয় যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুব সহজভাবে সামান্য মশলা ব্যবহার করে লোভনীয় স্বাদে হাঁসের মাংস ভুনা রেসিপি। আপনারা যারা হাঁস পছন্দ করেন কিংবা নতুন রাঁধুনি, ব্যাচেলার ভাই আপু এবং যারা বিদেশে থাকেন তারা চাইলে আমার এই সহজ রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, হাঁসের মাংস রান্না করার জন্য এখানে নিয়েছি একটা রাজহাঁসের অর্ধেকটা মাংস, আর কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টা রসুন কোয়া করে বেছে নিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া 3 টেবিল চামচ। আমি একটু স্পাইসি করে রান্না করব, তাই মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। হলুদ গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, তেজপাতা 3টা, বড় এলাচ 4টা, ছোট 2 টুকরা দারচিনি আর ছোট এলাচ 4টা, লবণ স্বাদ মতো, সরিষার তেল 1/3 কাপ। হাঁসের মাংসতে তেলের পরিমাণটা কম, তাই তেলটা একটু বেশি দিতে হবে। এখন আপনারা চাইলে এটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। হাত দিয়ে যত ভালো করে মাংসটা মাখাবেন তত স্বাদটা বেশি আসবে। আমি খুরচুন দিয়ে মেখে নিলাম। আমি একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হলো আমি মাংসটাকে পানি ঝরিয়ে মাখাই নাই। আমি পানি থেকে ধুয়ে সঙ্গে সঙ্গে কড়াইয়ে দিয়ে তারপর মাংসটাকে মেখে নিয়েছি। আর এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা যদি আমার মতো পানি না ঝরিয়ে রান্না করেন তাহলে কিন্তু কখনোই পানি অ্যাড করবেন না। প্রথমে হাই হিটে রান্না করতে হবে। 2 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা খুলেছি, অনেকটাই পানি বাহির হয়েছে। আরও আমি 4 মিনিট রান্না করে নেব। তারপর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখেন কতটা পানি বাহির হয়েছে। এই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
এখন চুলার জালটা একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করে নিতে হবে। এইভাবে যদি মাংসটা রান্না করেন পানি ছাড়া, তাহলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। আমি ঢাকনা দিয়ে ঢেকে একেবারে ঝোলটা টেনে আসা পর্যন্ত বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন দেখেন আমার মাংসের কালারটা দেখেন কতটা সুন্দর এসছে, একেবারে লোভনীয় হয়েছে। এখন বেশ কিছুক্ষণ মাংসটাকে কষাতে হবে, তাহলে হাঁসের মাংসের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। মাংসটা দেখেন আমার 80% সেদ্ধ হয়ে গেছে। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আর পানি অ্যাড করতে হবে না। আপনাদের যদি মাংস সেদ্ধ না হয় সেক্ষেত্রে পানি অ্যাড করে মাংস সেদ্ধ করে নেবেন। তারপর মাংসটাকে ভালো করে কষিয়ে একেবারে ভাজা ভাজা করে নেবেন। আমার মাংসটা একেবারে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি আমি অ্যাড করে দিব। আমার মাংস যেহেতু 80% সেদ্ধ হয়ে গেছে, তাই পানির পরিমাণটা একটু বুঝে সুঝে দিতে হবে। আমি প্রায় 3.5 কাপের মতো পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে ঝোলটা টেনে আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি আর দেখুন ঝোলটা অনেক টেনে গিয়েছে। এখন যে ঝোলটা দেখতেছেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক টেনে যাবে। আমি চুলার জালটা অফ করে দিয়েছি আর দেখেন তেলগুলো কিন্তু সব উপরে উঠে আসছে, এগুলো বেশিরভাগই তেল। উপরে এখন ছড়িয়ে দিতে হবে ভাজা জিরার গুঁড়ো। আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করতে পারেন। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ভাজা জিরা অবশ্যই আপনারা চুলার জালটা বন্ধ করে তারপর দেওয়ার চেষ্টা করবেন। অসাধারণ হয়েছে দেখেন, কালারটা দেখেন জাস্ট ওয়াও। এরকম যদি একদিন আপনারা বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি একটুখানি ঠান্ডা করে সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর ঝোলটা দেখেন একেবারে গাঢ় হয়ে গেছে, আরও কিন্তু এটা একেবারে মাখো মাখো হয়ে যাবে। এরকম লোভনীয় তরকারি যদি সামনে থাকে তাহলে আর কি লাগে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা কিংবা খিচুড়ির সঙ্গেও আপনারা খেতে পারেন, অসম্ভব মজার হয়। এইরকম মজার মজার আর সহজ রেসিপিগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।